আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি গিয়েছিলাম বসুন্ধরা সিটিতে। তো বসুন্ধরা সিটিতে নর্মালি আমার প্ল্যান ছিল আমি Aarong-এ যাব হচ্ছে হেয়ার অয়েল এবং হেয়ার মাস্ক কেনার জন্যে। তো এদের ড্রেস কালেকশন দেখে তো আমার মনে হয়েছে একটু ড্রেস কিছু ট্রায়াল দিই, যদি কোনোটা ভালো লাগে তাহলে হয়তো বা নিব। তো আমি ড্রেসগুলো একটা একটা করে দেখতেছিলাম। ড্রেসের কালেকশন খুবই ভালো, সিল্কের কিছু ড্রেস আসছে এবার, খুবই সুন্দর, বাট ওভার প্রাইস আমার কাছে কিছু ড্রেসের মনে হয়েছে যে বেশি প্রাইস, যেমন 11,000, 14,000, 15,000, 18,000। বাজেটের সাথে মিল রেখে আমার কোনো ড্রেসই তেমন ভালো লাগে নাই। তারপরেও ভাবলাম যে ড্রেসগুলো দেখে একটু রং ঢং করে আয়নার সামনে ট্রায়াল দিয়ে তো একটু দেখাই যায়। এরপর আমি চলে গেলাম ওদের গোল্ড সেকশানে। ওদের একটা ফিঙ্গারিং আমার খুবই ভালো লাগছে এবং সেটা আমি হাতে ট্রায়াল দিছি। এটার প্রাইস মনে ছিল 20 থেকে 25 হাজার টাকা। তারপর আমি ওদের নোজপিন, ইয়াররিংগুলোও দেখতেছিলাম। কালেকশন ওদের অনেক ভালো ছিল। কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আপনারা এসে এখান থেকে নিতে পারেন। Aarong-এর ব্যাগ আমার সবসময় অনেক বেশি ফেভারিট এবং অনেক বেশি ভালো লাগে এদের ইউনিক ডিজাইনের জন্য। আমি এর আগের বারও একটা Aarong থেকে ব্যাগ নিয়েছিলাম, এত সুন্দর ছিল ব্যাগটা। আমি এদের ব্যাগগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম, ব্যাগগুলো আমার অনেক ভালো লাগে। তো এবার আর ব্যাগ নিব না, তাই ভাবলাম একটু জুতাগুলো দেখে আসি যে এদের নতুন কোনো নিউ কালেকশনের জুতা আসছে কিনা। তো জুতার কর্নারটা দেখতেছিলাম ঘুরে ঘুরে। Aarong-এ ম্যাক্সিমাম জুতাই হচ্ছে একটু নাগারা টাইপের জুতা, যারা ধরেন পায়ের সাইজ ছোট ওদেরকে নাগারা জুতাগুলো পরলে ভালো লাগে এবং এদের কালেকশনগুলো অনেক ভালো থাকে। তো সবগুলো জুতোই ঘুরে ঘুরে দেখতেছিলাম, মোটামুটি সুন্দর আছে। এই জুতোগুলোতে কিছু ছাড় দেওয়া ছিল, প্রায় 50% না 60% সেল ছিল। আমার তেমন কোনো জুতাই ভাল লাগে নাই। আমি চলে আসছি এদের হেয়ার মাস্ক সেকশনে। আমি এখান থেকে একটা হেয়ার মাস্ক এবং একটা অয়েল নিছি। তারপর আমি আবার চলে গেলাম এদের ড্রেস সেকশনে। কয়েকটা ড্রেস একটু দেখতেছিলাম, এগুলোর প্রাইস কিছুটা কম আছে, প্রায় 6,000, 6,500, 7,000, 8,000 এরকম। অনেক ঘুরে আমার এই ড্রেসটা একটু ভালো লাগছে, একটু ইউনিক ডিজাইন মনে হয়েছে। তো আমি ভাবলাম যে এই ড্রেসটা একটু ট্রায়াল দিই। এই ড্রেসটার প্রাইস ছিল 6,500-এর মতো। তো ট্রায়াল দিলাম, আমার হাজব্যান্ড বলতেছে না তোমাকে ভালো লাগে না, মোটা লাগে। শুনে খুবই কষ্ট পাইলাম, হতাশ হইলাম। ভাবলাম না আজকে এইবার আর কোনো ড্রেস নিবই না। তো চলে গেলাম Aarong থেকে, আমি চলে গেলাম বাটায়। এই শুটা আমি আগের বার নিয়েছিলাম বাটা থেকে, তো ভাবলাম যে দেখি বাটায় অন্য কোনো শু ভালো লাগে কিনা। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম। বাটার শুগুলো রেগুলার পরার জন্য খুবই ভালো এবং খুবই কমফোর্টেবল থাকে, খুবই সফট থাকে, পরে শান্তি পাওয়া যায় একদম। বাটা থেকে আমার কোনো শুই নেওয়া হয়নি, কারণ আমি যেই শুটাই নিতে চাচ্ছিলাম সেটাই দেখছি অনেক প্রাইস। সেজন্য আমি চলে গেলাম অ্যাপেক্সে। অ্যাপেক্সের ব্যাগ কালেকশানগুলোও কিন্তু অনেক সুন্দর, বাট প্রাইস যদিও একটু বেশি।
তো অ্যাপেক্সের জুতাগুলো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম, এবার অনেক সুন্দর সুন্দর ডিজাইন আসছে। আর আমি যেহেতু একটু নর্মালের ভিতর রেগুলার ওয়্যার জুতা খুঁজতেছিলাম, তো আমি কয়েকটা জুতা ট্রায়াল দিছি, বাট দেখা যায় ওগুলার ম্যাক্সিমামের সাইজ সোল্ড আউট। তো আমি খুঁজে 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 একটা জুতা আমার ভালো লাগছে, তো আমি ভাবলাম এত না ঘুরে ওইটাই নিয়ে যাব। তো আমি পে করে দিলাম। আমার হাজবেন্ডকে বলছিলাম পে করতে, বাট সে বলতেছে নিজের জুতা নিজেই কিনো, আমি তো তোমাকে কয়দিন পর পরই শু কিনে দিই, এবারটা তোমারটা তুমি কিনো। বলেই সে আমার ব্যাগ নিয়ে এসে হাঁটা দিছে। আমি বলছি সমস্যা নাই জামাইবাবু, যাও, তোমার কাছ থেকে তো আমি সুদে আসলে সব উসল করব। আমাদের শপিং শেষ, তেমন বেশি কিছু কেনা হয় নাই। এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। চলে যাচ্ছি আমরা, টাটা, বাই বাই।